গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে বুধবার, সকাল এখন 8টা বাজতে যায়। তো এখানে চা বসাচ্ছি। আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি, টেনশানে রান্না হয়নি। তো সকালবেলা এই এখন শুধু চাটা করছি। তন্ময় চা বিস্কুট খেয়ে কাজে বেরোবে। আজকে আমার রিপোর্টগুলো দেবে, তো ওই 10টার দিক করে বেরোবো।
তন্ময়কে আজকে
আজকে রান্নাবান্না কিচ্ছু করে দিইনি, তো আমিও উঠতে আমার ইচ্ছাও করছিল না। আর তন্ময়ও বললো ছেড়ে দাও, আমি বাইরে কিছু খেয়ে নেবো, আর বেলায় যদি রান্না করো তো রাখবে, আমি সন্ধ্যাবেলা এসে খাবো। তো এখন দুজনে দু কাপ চা খাবো। গতকালকে রুটি আছে, তিনখানার মতো প্রায় রুটি আছে। তন্ময় বলছে ওই দুখানা রুটি আমাকে সেঁকে দাও। ও কিন্তু খুব একটা বাসি রুটি খায় না, খায়ই না বলতে গেলে। ও রুটি পছন্দই করে না, বাসি রুটি তো দূরের কথা, একমাত্র পরোটাটাই ও খায়। কিন্তু আজকে মানে দেখছে যদি দুপুরে খেতে পেতে না পাই তাহলে তো মুশকিল হয়ে যাবে, সেই জন্য বলছে গতকালকে রুটি আছে আমাকে সেঁকে দাও, আমি রুটি চা দিয়ে খেয়ে নেবো। তো দেখছেন তো মানুষ দেখুন পরিস্থিতির মধ্যে কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তন্ময় কিন্তু এগুলো আগে ছিল না, এখন দেখছে ওর শরীর খারাপ, কি করবে, একা পারছে না, রিপোর্ট আনতে যাবে। তারপর আমার মায়েরও তো দেখছেন এরকম অবস্থা, বাড়িতে আসতে পারে না, তো বলতে গেলে পুরো একাই একদম। তো যাই হোক চলুন, এখন চা হয়ে গেছে, রুটিগুলো সেঁকে নেবো। দুধটা জাল দিয়ে দিয়েছি, যাওয়ার সময় মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, ফ্রিজে তুলে দেবো। এখন না দুধ দেখি বাইরে রাখলেই কেটে যায়, কেন কি জানি। এখন দুধের প্যাকেটগুলোকে অনেক দিন ধরে রেখে রেখে তারপরে বিক্রি করবে জানেন তো, ওই জন্যই তো মানে ডেট এক্সপায়ার হয়ে যায়, তারপরেই কেটে যায়। আবার বাড়িতে রেখে ধরুন 3-4 দিন খাওয়া হয়। আমাদের তো ঘরে দুধ কেউ খায় না। আগে আমি তবু একটু গরম দুধ খেতাম, ও বাবা অ্যাসিডিটি যা হয়, মানে পুরো গলা বুক জ্বলে একদম। তারপর থেকে দুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। তন্ময়ও খায় না, আর তিশানকেও এখন আর দুধ দিই না, কারণ ওর ওয়েটটা অনেকটা না, মানে ওর বয়স অনুযায়ী ওর ওয়েটটা বেশি। তো সেই কারণে ডাক্তার বলেছিল ওকে দুধ, ঘি, ডিম এসব দেবেনই না। কিন্তু ওই যে ঘি ডিম তো খেতে ছাড়ে না, দুধটা খালি আমি দিই না, তাও মাঝের মধ্যে বলে মা আমাকে চকোস দিয়ে এক গ্লাস দুধ দাও না। তো চলুন এখানে চা খাওয়া হয়ে গেছে, এবারে চলে এসেছি বিছানাটা গোছাতে। বাসি বিছানা তুলবো, টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে তারপরে বেরোবো। আর প্রচণ্ড টেনশান, সকাল থেকে প্রচণ্ড ভোর থেকে টেনশান হচ্ছে যে কী রিপোর্ট আসবে। আর তার উপরে মনে হচ্ছে সকালে ডাক্তার বসবে না, কারণ উনি না আগে সকালে বসতো, এখন আর বসে না, দুবেলাই বসতো, এখন মনে হচ্ছে সন্ধেবেলাই হয়ে গেছে। তো চলুন বাসি বিছানাটা গুছিয়ে নিই। আর ব্রেকফাস্ট বলতে অল্প একটু জল মুড়ি খেয়ে যাবো, আর কিছুই খাবো না, কারণ খেতেও ইচ্ছা করছে না। আর দেখবেন শরীরের মধ্যে সবথেকে মেন জিনিস হচ্ছে মাথা। মাথাতে যদি কোনো প্রবলেম হয় না, প্রচণ্ড কষ্ট হয়। মাথা যন্ত্রণা হলেই আমাদের কত কষ্ট হয় ভাবুন তো, মানে বসে শুয়ে কিছুতেই শান্তি নেই। আর সেখানে মাথার ভিতর এরকম হচ্ছে, কপাল পুরো টান দিয়ে ধরছে, চোখ ফোক টান দিয়ে ধরছে, কী প্রবলেম হচ্ছে আমি বুঝতে, আর সকালবেলা ঠিক হয় না, হবে ঠিক দুপুরের পর থেকে। তো এরকম আপনাদের সাথে যদি কারোর হয় আপনারা আমাকে জানাবেন তো যে কী মানে কোন ডাক্তার দেখিয়েছেন, কি করেছেন।
তো আমার তো এই জেনারেল ডাক্তারই দেখাচ্ছি, মাথার ডাক্তার এখনও পর্যন্ত দেখাইনি।
তো এক্স রে
রিপোর্টটা দেখি কি আসে, ওটা দেখলে নিশ্চয়ই ডাক্তারবাবু বুঝতে পারবে। আর এই শীতকাল দেখুন না, দু চারখানা চাদর মানে ভাঁজ করো, তারপরে ব্ল্যাঙ্কেট ভাঁজ করো, এই করতে করতে অর্ধেক সময় চলে যায়। সকাল থেকে ভাবছিলাম যে মানে গতকালকে ভেবেছিলাম, সকাল থেকে না, যে রান্না বান্না সমস্ত কিছু করে রেখে তারপর বেরোবো, কিন্তু মানে ভাল লাগছে না, ভোর থেকে মনটা খারাপ লাগছে। তারপর মানে মাথার মধ্যে ওই একটা সবসময় মাথা ব্যথা হলে দেখবেন কি কষ্ট, মানে মানে যার হয় সে একমাত্র বোঝে, এটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তো এখানে এই যে জলমুড়ি নিয়েছি, একটু জলমুড়ি খাবো। আতিশান বলছে আমার সাথে যাবে, ও বলছে মা আমি একা থাকবো না, তুমি আমাকে নিয়ে চলো। তো যাই হোক ওকে নিয়ে যাই, তবুও ভালো, একা একা যেতেও ভালো লাগছে না, কেউ একটা সাথে করে গেলে দেখবেন তবু মন মেজাজটা মানে মনটা ভালো লাগে, কিন্তু ওই একা একা গেলে না খালি টেনশান হবে যে কী রিপোর্ট এসছে না এসছে। তো চলুন এখানে এই যে দেখেছেন শুয়ে আছে, এখন টিভি দেখছে। টিভি দেখা হয়ে গেলে আমি বললাম যে তুই রেডি হ, আমি ততক্ষণ মুড়িটা খেয়ে নিই। আর জামা কাপড়গুলোকে জানেন মিলেছিলাম, ও বাবা ও বাইরে আবার গ্রিলের রং করবে, লোক এসে বললো জামা কাপড়গুলো তুলে দিন, তো এখানেই এখন রেখে দিয়েছি।
এখন বাজে 9:45, আমি একটু রেডি হয়েছি, যাব হচ্ছে রিপোর্ট আনতে। তো ঘরের কাজ টাজ কিচ্ছু হয়নি, সকাল থেকে ভীষণ মন খারাপ। আর তন্ময়কে খালি বলছি কি গো বলো না রিপোর্ট কি আসবে, আর ওরও এরকম মাথা গরম হয়ে যাচ্ছে, এক কথা কানের কাছে বারবার বলে যাচ্ছ, যা আসবে চোখে দেখতেই পাবে। রান্না বান্না কিচ্ছু করিনি, তিশান সকালবেলা পড়তে চলে গেছে, তারপরে দুজনে শুয়ে শুয়ে গল্পই করছিলাম। তারপরে 12:45টার দিক করে উঠে চা করলাম। তো এখন এবার যাব, আর ডাক্তার আমাদের সামনেই ওষুধের দোকানে বসে, তো যাওয়ার পথে আর জিজ্ঞেস করবো না, আগে রিপোর্টটা নিয়ে আসি, এসে তারপরে জিজ্ঞেস করবো যে উনি সকালে বসবে কিনা। যদি বলে যে না যে সকালে বসবে না, তাহলে সেই সন্ধ্যেবেলা 7টা 7:30 করে নাম লেখাতে হবে কিনা জানি না, রিপোর্ট দেখালে মনে হয় নাম লেখাতে হয় না, আর ফিসও দিতে হয় না, তো তবু একবার জিজ্ঞেস করে নেবো। গতকাল রাত্রিরে মোটামুটি ঘুম ঠিকঠাক হয়েছে, মানে ভোরবেলা ঘুম ভেঙেছে 6টার দিক করে, তারপর থেকে ওই টেনশান হচ্ছে কী হবে কী হবে বারবার। আর আমার বাবারও শরীর ভালো নেই, আমার বাবারও খুব জ্বর। আমার মা নেই, মা গতকাল দুপুরবেলা আমার ওই মামার নাতনির জন্মদিন, তো নেমন্তন্ন করেছিল, হঠাৎ করে ফোন করেছে, কাউকেই বলতো না, কারণ আমার মামার ছেলের না কদিন আগে ওই ব্যাগের দোকান, আমাদের যে বাচ্চাদের যে স্কুলের ব্যাগ হয় না, তো ওই ব্যাগের দোকান ছিল, কদিন আগে এই 15-20 দিন আগে না আগুন লেগে গেছিলো, কারেন্ট থেকে কী কারণে একটা আগুন লেগেছে, পরপর 5খানা দোকান পুরো পুড়ে গেছে। দোকানটা জানেন লোন টোন নিয়ে পুরো সাজিয়ে গুছিয়েছিল, অল্প বয়সী ছেলে, আর দোকানটা সাজিয়েছিল লোন নিয়ে, ঘরদোর সব ঠিক করলো, আর ছেলেটার দোকানটা জানেন পুড়ে গেছে। তাই মাকে ফোন করে বলছে, পিসি আমি হঠাৎ করে কাউকে বলিনি, শুধু ওই তোমাদেরকে বলেছি, মানে দুটো বাচ্চাকে বলেছে, আর আমার মাকে আমার বাবাকে বলেছে, আর পাড়াতে দু একটা বাচ্চা বলেছে।
বাজে এখন 12টা 20, এই সবে বাড়ি আসলাম। এই যে একটা লাইট কিনেছি এলইডি, এটা 1 বছরের গ্যারেন্টি আছে। আর এখানে আসার সময় একটু গজা কিনেছি, এই যে সেই পুরীতে যে গজাগুলো বিক্রি হয় না ওইগুলো, এই যে ছোটো ছোটো একদম। তন্ময় আবার এগুলো খেতে খুব ভালোবাসে। 100 নিয়েছি, অল্প করেই নিয়েছি। আর এই হলো আমার রিপোর্ট, এই যে এখানে কিছুই তো বুঝলাম না, খালি যতটুকু বুঝলাম রক্তটা কম আছে, হিমোগ্লোবিনটা কম। আমার আগে 13 ছিল, দেখছি 10 হয়ে গেছে। যাই হোক, সন্ধেবেলা ডাক্তার বসবে, জিজ্ঞেস করলাম, বললো 7টার সময় আসতে। আর ভাগ্যিস তিশানকে নিয়ে গেছি, 10টায় বেরিয়ে এই 12:30টায় ঘরে ঢুকলাম। রান্নাবান্না কি করব জানি না, এই সবে ঘরে আসলাম, কিচ্ছু খাইনি। খাইনি বলতে ওই অল্প একটু জলমুড়ি খেয়ে গেছিলাম। আসার সময় একটু কলা, একটু চিংড়ি মাছ, একটা মাছের মাথা, একটু ধনে পাতা নিয়ে এসেছি। আর কি রান্না করব দেখি, আগে খাই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। ঘরদোরে কোনো কাজ হয়নি, কিচ্ছু হয়নি, কখন কি করব জানি না, খালি ঘুম পাচ্ছে জানেন। ওখানে বসে আছি, হাই উঠেই যাচ্ছে, হাই উঠেই যাচ্ছে। আবার যখন গেছি বলছে আজকে তো রিপোর্ট দেওয়া হবে না। আমি বলছি কি যে আমাকে আসতে বলেছে 10:30টার সময়, বলছে বসুন। আধা ঘন্টা বসলাম, থাইরয়েডের রিপোর্টটা দিল। আবার নিচে গিয়ে আধা ঘন্টা বসলাম, এক্স রে রিপোর্টটা দিল। প্রায় 10টা থেকে এখন বাজে 12টা 20, প্রায় 12:30, মানে 2.5 ঘন্টার ওপরে লেগে গেল। আমি ভাবলাম আধা ঘন্টা যাবো আর আসবো। এইরকম জানলে না আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর তিশান যেতাম, নিয়ে চলে আসতাম, গিয়ে বসতেও হতো না, রান্না বান্না সবই হয়ে যেত। এখন রান্না করব কখন, খাবো কখন, ঘরের কাজ করব কখন। তবে আগে জামা কাপড়গুলোকে বাইরে দিই, কারণ ভিজে জামা কাপড়গুলো তুলে রেখেছি তো গন্ধ ছেড়ে যাবে। ওই ওপরটা গ্রিল রং করছিলো, তাই জন্য বললো বৌদি জামা কাপড়গুলো তুলে নিন। ওদের আর কাজ যেন শেষ হয় না। এই যে এখানে একটু কলা এনেছি, এখানে ধনে পাতা, প্যাকেটগুলো সব ফেলে দেবো। আর এখানে একটা মাছের মাথার ভিতরে চিংড়ি মাছ আছে, দেখ বাবু দুটোই একসাথে দিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম বলবো যে আলাদা প্যাকেটে দিন, এই প্যাকেটগুলো ফেলে দেবো, এই প্যাকেটের মধ্যে না ঠেকাঠেকি হয়েছে। আর একটু ধনে পাতা নিলাম। ধনে পাতা নিলে কি হবে, রান্না বান্না সেরকম হয় না তো, এই শুকনো না, হলদে হয়ে যাচ্ছে পাতাগুলো। থাক এখানটা। দুধটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে তুলবো। আগে আমি কলা দিয়ে মুড়ি মেখে খাই। বাজে এখন 2টো। ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম, আর কিচ্ছু হয়নি। এই দেখুন তিশান এসে থেকে ঘুমোচ্ছে, আমি আর ডাকিনি, আর ডাকবো না, দূর। কতক্ষণ ধরে ডাকলাম, বললাম ঘরে একটু একটাও ডিম নেই, ডিম এনে দে না, যাবো যাবো করে ঘুমিয়ে পড়লো। চাল ভিজিয়েছিলাম ভাত করব বলে, কিন্তু ফ্রিজ খুলে দেখলাম অনেকটা ভাত আছে। এখন প্রেশারে একটু আলু সেদ্ধ বসিয়ে দিই, আলু সেদ্ধ ডাল সেদ্ধ। মাছগুলো না ফ্রিজে এমনি প্লেটে করে তুলে রেখেছি, যদি নষ্ট হয়ে যায় এখানটা ফাঁকা করে তারপরে মাছগুলো ধোবো। মাছের মাথা তো একটা আঁশটানি গন্ধ ছাড়ে। চলুন বাইরে জামা কাপড়গুলো দিয়েছি, একটু উল্টে দিয়ে আসবো।
বাবারে, তন্ময় ফোন করেছিল, বলছে আমার কিছু রান্না করতে হবে না, আমি যাওয়ার পথে কচুরি টচুরি কিছু কিনে নেবো। লাইটটা এখন আর এ করবো না, লাগাবো না, পরে লাগাবো, এখন সময় নেই। ভিডিও রেডি করলাম এতক্ষণ ধরে, এখানটা পুরো পরিষ্কার করি, তাহলে একটা কাজ মিটবে। আর বললো তোমরা যাই হোক ভাতে ভাত করে খেয়ে নাও, আমি যাওয়ার সময় কচুরি টচুরি কিছু কিনে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। তাই ও জানে তো মনের অবস্থা ভালো নেই, শরীরের অবস্থাও ভালো নেই। চলুন এখন এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিই, তারপরে যাব স্নান করতে। এখানে প্রেশারে একটু আলু সেদ্ধ বসিয়েছি, স্নান করব, গরম জল বসালাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, বাসনগুলো মাজলাম, আলুটা এসে মাখবো, আগে স্নান করে ঠাকুরকে জল দিয়ে দিই। বাইরে রোদের তেজই নেই, একটু আগে পুরো অন্ধকার হয়ে গেছে। যাই হোক চলুন, যা ভাত আছে দুজনে হয়ে যাবে। আমি তো একটু আগে কলা মুড়ি খেয়েছি, আমার পেট পুরো ভর্তি একদম। এখন বাজে প্রায় 3টে। আমি এখানে কি রান্না করলাম আপনাদের দেখাই। রান্না কিছু করিনি, এখানে তেল লঙ্কা করে আলু ভাতে মেখেছি, আর শুকনো লঙ্কাও মাত্র ছোটো ছোটো 3খানা পড়েছিল, নাহলে আরও একটা দিতাম, তবে ঝাল নেই। আর এইখানে দেখুন, এখানে মুসুর ডাল করেছি, এখানে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে এই দেখুন সিদ্ধ ডাল করেছি, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই ডালটা খেতে হেভি লাগে, একটু ঘন ঘন করে করেছি ডাল। আর এই যে আলু ভাতে, আর এখানে ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর একবার দেবো তাই ভাবছি, আর একবার দিই, ঠান্ডা হয়ে আছে। একেবারে 3 মিনিট দিয়ে দিলে না এই প্লেটগুলো নিতে পারে না, গলে যায়, ওই জন্য প্রথমে 2 মিনিট দিলাম, তারপরে আবার 1 মিনিট দিলাম। ভাতটাও উঠে গেল। ওই আলু ভাতে ডাল দিয়ে খাবো আর কি। এখন বাজে বিকেল 5:10, তিশান পড়তে চলে যাচ্ছে, তো আর ভিডিওটা বড় করব না, কারণ ভয়েস দিতে পারবো না, আমার এমনি শরীর ভালো নেই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।